তার মানে যে দাবিগুলো ছিল সেই সম্পূর্ণ দাবিটাই কিন্তু বাংলাদেশ সরকার পূরণ করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া আগেও আপনাদের জানিয়েছি যে বিদেশে রপ্তানির জন্য সরকার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং তারা মালয়েশিয়া সহ অনেক রাষ্ট্রে রপ্তানি করার জন্য তার ব্যবস্থা কিন্তু করছেন। এই সংক্রান্ত আরেকটি নিউজ আপনাদের সামনে নিয়ে আসব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের কি মন্তব্য সেটি কমেন্ট সেকশনে তুলে ধরবেন। তাহলে আমরা আরো উৎসাহিত হব এবং এই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, সেই সাথে সরকারকে জানান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, চাহিদার তুলনায় উৎপাদনটা বেশি হয়েছে, কিন্তু উৎপাদন বেশি হলে কি হবে, এটি তো বাংলাদেশের জন্য খুবই ভালো একটি বিষয় যে আলুর মতো একটি কৃষি পণ্য বা এই ফসলটা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ উৎপাদিত হয়েছে, যেটি ইতিপূর্বে আমাদের বাহির থেকে আমদানি করে খেতে হতো। প্রিয় দর্শক, বাংলাদেশি কৃষক এখন উৎপাদন শিখে গেছে, কিন্তু তাদেরকে সহায়তা করতে হবে এবং তাদের উৎপাদিত ফসলগুলো সঠিকভাবে বাজারজাতকরণ করতে হবে এবং সেদিকে খেয়াল রাখতে হবে তারা যেন ন্যায্য মূল্য পায়। বর্তমানে আমরা যে চিত্রটি দেখতে পাই যে আলু চাষিরা বাংলাদেশে চাহিদার তুলনায় একটু বেশি পরিমাণ আলু উৎপাদন করে ফেলেছে, যার কারণে তারা চরম বিপাকে পড়েছিল এবং আমরা এই বিষয়গুলো সরকারের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কৃষকরাও আমাদের সাপোর্ট করেছে, বিভিন্নভাবে তারা শেয়ারের মাধ্যমে কমেন্টস করেছে, লাইক করেছে এবং আমাদেরকে উৎসাহিত করেছে। নিয়মিত আমরা এই নিউজগুলো সরকারের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তবে আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের এই যে দুঃখ, এই যে টেনশন দূর হওয়ার পথে, অর্থাৎ বাংলাদেশ সরকার দারুণ একটি সিদ্ধান্ত নিয়েছে, যেটি অবশ্যই আপনাদের জীবনের সবচেয়ে বড় আনন্দের কারণ হবে। সেটি হলো বাংলাদেশ সরকার বর্তমানে টিসিবির মাধ্যমে আলু বিতরণের সম্মতি দিয়েছে এবং তার থেকেও বড় আপডেট যেটি, সেটি হলো যে কোল্ড স্টোরেজ মালিকদের, আলু চাষিদের এবং সেই সাথে ব্যবসায়ীদের একটা দাবি ছিল যে কোল্ড স্টোরেজ গেটে আলুর দাম নির্ধারণ করে দেওয়া, এবং তারা যে দাবিটা করেছিল সেই দাবির প্রেক্ষিতেই কোল্ড স্টোরেজ গেটে আলুর দাম নির্ধারণ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। আর প্রিয় দর্শক, এই সংক্রান্ত নিউজই কিন্তু প্রকাশিত হয়েছে দেশ রূপান্তরে আজ ষোলোই আগস্ট। আসুন দেখি দেশ রূপান্তরে এ সংক্রান্ত কি বলা হয়েছে।
আর প্রিয় দর্শক, দেশ রূপান্তরের এই নিউজটি প্রকাশিত হয়েছে কিছু সময় আগে এবং যেখানে হেডিং করা হয়েছে বেশি ফলিয়ে উল্টো ফল। আর তারপরে শর্ট নোটে যেগুলো বলা হয়েছে, হিমাগার গেটে আলু বিক্রি হচ্ছে বারো টাকা থেকে পনেরো টাকা দরে, কোথাও কোথাও এগারো টাকা বিক্রি হচ্ছে। উৎপাদনকারী এক কেজি আলুতে চোদ্দ টাকা পর্যন্ত লস করছে। তবে এর আগের নিউজে আপনাদের কিন্তু বলেছিলাম যে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আলুর দাম বৃদ্ধি পাবে। এতে অনেকেই আশ্বস্ত হয়েছিল, কিন্তু প্র্যাকটিক্যালি যতদিন এই দামটা না পাচ্ছে ততদিন কিন্তু তাদের টেনশন দূর হচ্ছে না। তবে এখন সময় এসেছে প্র্যাকটিক্যালি এই দামটা তাদের পাওয়ার। আসুন দেখি দেশ রূপান্তর কি বলছে, সরকার কি সিদ্ধান্ত নিয়েছে তার বিস্তারিত আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে কৃষি ও বাণিজ্য এখানে বলা হয়েছে কৃষি ও বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই যে বর্তমানে আলু নিয়ে যে সমস্যা বা সংকটে পড়েছে, এই পরিস্থিতিতে সরকার প্রাথমিকভাবে কোল্ড স্টোরেজ গেটে আলুর একটা ন্যূনতম মূল্য নির্ধারণ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই দাম কমপক্ষে বাইশ টাকা হতে পারে, অর্থাৎ সর্বনিম্ন যদি এই দামটা হয় বাইশ টাকা হবেই, যেটি কোল্ড স্টোরেজ মালিক সমিতি আবদার করেছিল। তবে এর থেকে বেশি দামও নির্ধারণ হওয়ার সম্ভাবনা আছে। এখন চূড়ান্ত হবে বা চূড়ান্ত হচ্ছে কত সেটিও আপনাদের জানিয়ে দেব। অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার প্রথম আপনি আপডেট পাবেন। একই সঙ্গে অক্টোবর ডিসেম্বর যখন বাজার চড়া থাকে, টিসিবির মাধ্যমে কিছু আলু কিনে ফ্যামিলি কার্ডধারী ও ট্রাক সেলের মাধ্যমে আলু বিক্রি করার পরিকল্পনা করা হয়েছে। তার মানে যে দাবিগুলো ছিল সেই সম্পূর্ণ দাবিটাই কিন্তু বাংলাদেশ সরকার পূরণ করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া আগেও আপনাদের জানিয়েছি যে বিদেশে রপ্তানির জন্য সরকার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং তারা মালয়েশিয়া সহ অনেক রাষ্ট্রে রপ্তানি করার জন্য তার ব্যবস্থা কিন্তু করছেন। এই সংক্রান্ত আরেকটি নিউজ আপনাদের সামনে নিয়ে আসব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের কি মন্তব্য সেটি কমেন্ট সেকশনে তুলে ধরবেন, তাহলে আমরা আরো উৎসাহিত হব এবং এই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, সেই সাথে সরকারকে জানান দেওয়ার চেষ্টা করব।
এখানে বলা হচ্ছে ন্যূনতম মূল্য নির্ধারণের ঘোষণা খুব দ্রুতই আসতে পারে। তার মানে খুব দ্রুতই, যে রোডম্যাপ আগের ভিডিওতে আপনাদের দিয়েছিলাম সেই সময়ের মধ্যেই কিন্তু এই ন্যূনতম মূল্য নির্ধারণের ঘোষণা আসবে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান দেশ রূপান্তরকে বলেন, বেশি উৎপাদনের কারণে এবার আলু নিয়ে একটা সংকট তৈরি হয়েছে। এ পরিস্থিতিতে হিমাগার গেটে আমরা আলুর ন্যূনতম মূল্য নির্ধারণ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটি কমপক্ষে কেজি প্রতি বাইশ টাকা হবে। এ বিষয়ে চূড়ান্ত ঘোষণা আসবে। তার মানে আলু নিয়ে টেনশন আপনাদের কিন্তু আর থাকছে না। অবশ্যই এটি সুখবর এবং আপনাদের কাছে Mokbul Hossain ইউটিউব চ্যানেল মিষ্টি দাবি করছে। অবশ্যই এই আনন্দের মিষ্টি যেন আমি পাই। অবশ্যই এই মিষ্টি কুরিয়ারে হলেও পাঠিয়ে দিবেন এবং এটি আপনাদের সামনে ভাগাভাগি করে একসাথে আনন্দের সাথে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা খাবো। তিনি আরো বলেন, অক্টোবর থেকে ডিসেম্বর সময়ের মধ্যে দেশে আলুর দামটা বেশি থাকে। সে সময় বাজারে স্থিতিশীলতা ও ভোক্তা স্বার্থ সংরক্ষণে টিসিবির মাধ্যমে আলু বিক্রি করা হবে। বিক্রি করতে হলে কিনতে হবে, এজন্য টিসিবির মাধ্যমে আলু কেনার বিষয়ে একটা সিদ্ধান্ত হয়েছে। আশা করছি দুটো সিদ্ধান্তই উৎপাদনকারী ও ভোক্তাকে সুরক্ষা দিবে। এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন ও বিভিন্ন জেলার কৃষকের দেওয়া তথ্যে বলছে, এবছর প্রতি কেজি আলু উৎপাদন খরচ পড়েছে ষোলো থেকে আঠারো টাকা। কিন্তু এখন বিভিন্ন জেলায় পাইকারি বাজার ও কোল্ড স্টোরেজ গেটে বিক্রি হচ্ছে বারো থেকে পনেরো টাকা। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ খবরটি আপনারা পেয়ে গেলেন, অবশ্যই আপনারা খুবই আনন্দিত এবং সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।